হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো এখন বাজে দুটো সতেরো মতো বাজে হয়তো, যাই হোক যাই বাজে বাজুক। তো এখন আমি চলে এসেছি চান করে, মেয়েকে চান করিয়ে এখন যে খাওয়ার জন্য পুজো করে খাওয়ার জন্য রেডি হয়ে গেলাম, খেতে বসবো। তো তার আগে তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই, তো সেই জন্য একটু গল্প করার জন্য চলে আসলাম। তো তোমরা এই সময়টায় কি করছো একটু কমেন্টসে জানিও। আমি তো এই সময় হচ্ছে খাই আর তোমাদের সঙ্গে একটু গল্প করে ভিডিও টিডিও বানিয়ে ছেড়ে পোস্ট করি। তো আজকে কি কি রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। কি দিয়ে ভাত খাবো, কি দিয়ে খাবার খাবো সেটা দেখতে থাকো। প্রথমে বলে দিই, এখনও পর্যন্ত কিন্তু পুজো শেষ হয়নি জয় গোপালের। পরশু দিন ছিল জয় গোপালের জন্মদিন, কালকে গেল মনসা পুজো, আজকেও এখনও পর্যন্ত পুজো চলছে। এই যে দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ সবাই, দেখতে পাচ্ছ, সরি ভুল কথা, শুনতে পাচ্ছ, এখনও পর্যন্ত উলুধ্বনি পড়ছে, ঘন্টা বাজছে। তো এখনও পাশে বাড়িতে পুজো হচ্ছে, আমাদের বাড়িতে পুজো হয়নি, এমনি প্রতিদিন যেটা ডেলি পুজো করি সেরকম পুজো করেছি। তো এই ব্যাপার। আজকে আমি কি কি খাই তোমাদেরকে আমি খাবারটা শেয়ার করব, দেখতে থাকো। এই যে আমাদের তরকারি, ভাত তরকারি কী কী আছে চলো হাঁড়ির ভেতরে দেখাই। কি তরকারি দেখতে পাচ্ছ? এটা হচ্ছে ডিম আলুর ঝোল বানিয়েছি। কিছুই আজকে মাছ পাইনি, সেই জন্য ডিম আলু ঝোল বানানো হয়েছে। আর বড় মশাইকে দিয়ে দিয়েছি, ও টিফিনে চলে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ লাল শাক, লাল শাক আলু আর কুমড়ো দিয়ে ঘন্ট বানিয়েছি। আর এই যে ভাত, আর কিছু না, এই ভাতটাকে আমি বেড়ে নেব। আজকে সকালে ভাত বেশি করে বানানো হয়, একদম সকালে একবার খাওয়া হয় আর দুপুরে খাওয়া হয়। সকালে হচ্ছে আলু সেদ্ধ, সকালে খাওয়ার জন্য আলু সেদ্ধ দেওয়া হয়।
আর সকালে আলু সেদ্ধটা মাখিয়ে বরমশাই খায়, আমিও খাই। দাঁড়াও ভাত মাখাই। তো বরমশাই খায়, আমিও খাই। আলু সেদ্ধটা দিয়ে ভাত খাই। ও আলু সেদ্ধ ভাতটা খেয়ে চলে যায়। আর ভাত আর এই যে তরকারি টিফিনে করে ভর্তি ভরে দিলে সেটা নিয়ে চলে যায়। তো আজকে ওই যে টিফিনে করে ভরে দিয়েছি। ভাত রান্না করে আজকে এত দেরি হয়ে গেছে, মেয়েকে স্কুলে ছাড়তে ছাড়তে এত দেরি হয়ে গেল। এই যে ভাত, এটা হচ্ছে আমার মেয়ের খাবার। তো সাইডে আমি মেয়ের খাবারটা এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেয়ের খাবার। তো মেয়ের খাবারটা হচ্ছে আমি এই সাইডে মেখে খাইয়ে দিই, আর একটু লাল শাক দিয়ে। তো দেখ দেখতে পেলে এবার আমি দেখো ক্যামেরা ধরার লোক নেই তো, এই জন্য প্রচণ্ড অসুবিধা হচ্ছে। এ ক্যামেরাটা স্ট্যান্ডটাও ভেঙে গেছে, স্ট্যান্ডটাও ভেঙে গেছে যে রেখে যে খাওয়া এ করবো সে আর সুযোগ নেই। এই মেয়েটা আমার স্ট্যান্ডটাকে ভেঙে দিয়েছে। এই যে আমার ঈশা মেয়েটা, ঈশা মেয়েটা যে এই যে ডিমটা দিয়ে ঈশাকে আর আলুটা দিয়ে ঈশাকে মেখে মেখে খাইয়ে দেবো। হুম ঠিক আছে। দেখেছো বারবার পড়ে যাচ্ছে, শুধু বারবার পড়ে যাচ্ছে, কি বলবো। তুমি তো ভেঙে দিয়েছো, তুমি তো ভেঙে দিলে। হুম আমি ভাঙলাম কোথায়? নাও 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 নাও, খা, সরে আয়। খেতে চাইছি না, দেখো কি বাজে মেয়ে হয়ে গেছে। সুন্দর ঈশা নিয়ে এসছি, সুন্দর ঈশা যে এরকম বাজে হয়ে যাবে বলে কে জানে। খেতে চায় না সুন্দর ঈশাটা।
সেই জন্য বাজে হয়ে গেছে।
আমার দোকান থেকে শুনতে সাথে নিয়েছিস তো না।
দোকান থেকে নিয়ে এসেছি, কিন্তু সুন্দর সেটা ভাত খেতে চাইছে না, নে, এই জন্য আমি ভালো লাগে না, আবার দোকানে ফেরত দিয়ে আসতে, না খেলে আবার ফেরত দিয়ে আসতে দোকানে। তো ভাতটা খেয়ে নিচ্ছি শাক দিয়ে, টেস্টি লাগছে লাল শাকটা, তো ভালো লাগে। হুম, ক্লাব করে দিচ্ছে ঈশা, ঈশা হচ্ছে ক্লাব করে দেয়, আমিও ক্লাব করি। তুই মুখে ভাতটা শেষ কর,
আমার দু হাতে টাটা তো।
হাতে এঁঠো আছে যে, এঁঠো আছে হবে কি করে, এঁঠো আছে হাতে, আমি হাতে কীরকম ক্লাব করব। একটা ভিডিও বানাতে যা কষ্ট, তারা বানায় তারা যাবে না। এখনও পুজো শেষ হয়নি, মাঝে মাঝে উলুধ্বনি উঠে পড়ে, পুজো চলছে। কালকে সারাদিনটা ঢাক বাজছিল, আজকে উলুধ্বনি পড়ছে।
চলে এসো বন্ধুরা, তোমরা কী দিয়ে ভাত খাচ্ছ কমেন্টসে জানাও। আর আমার ডেলি ব্লগটা কেমন লাগে? ডেলি ব্লগ না, দুপুরবেলা আমি একটু কথা বলে নিই তোমার সঙ্গে। এই ভিডিও এরকমই কথাগুলো তোমাদের কি ভালো লাগে তাহলে একটু জানিও। এনে আর সেরকম প্রপারভাবে প্রফেশনালভাবে কাজ করতে ভালো লাগছে না, পারছি না। চলো আমি ভাত খেয়ে নিই, তোমরাও ভাত খেয়ে নাও। আবার কালকে দেখা হবে। Tata, bye bye.